আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার পিছনে এটা হলো কাতারের পতাকা। আর আজকে আমরা মূলত কাতার সম্পর্কে কিছু কথা বলবো। কাতারে মূলত যারা নতুন আসতে চাইতেছেন বা নতুন আসছেন তাদের জন্য মূলত এই ভিডিওটা কাতার সম্পর্কে। কাতার আসলে দেশটা কিরকম, আমরা একটা দেশকে আসলে কিরকম ভাবে দেখি যে একটা দেশে প্রচুর পরিমাণ গ্যাঞ্জাম থাকে, পলিটিক্যাল গ্যাঞ্জাম, উন্নয়ন সম্পর্কে গ্যাঞ্জাম, দুর্নীতি সম্পর্কে গ্যাঞ্জাম। তো কাতারে এইসব গ্যাঞ্জামগুলো আছে কি না ওইটা নিয়ে আজকের এই ভিডিওটা। প্রথমে মূলত আমরা কাতারের মানচিত্রের দিকে লক্ষ্য করলে দেখা যায় যে কাতার খুবই একটা ছোট দেশ, অনেক ছোট দেশ। আর কাতারের সাইডে আরও একটা দেশ আছে, আর পতাকাও কিছুটা সেম সেমই, সেটা হইল গিয়া বাহরাইন। বাহরাইন কাতারের থেকেও অনেক ছোট। মোটামুটি বাহরাইন আমাদের ঢাকার সমান, মানে আমাদের ঢাকা রাজধানী যেটা সেটার সমান। আর আমাদের ঢাকায়, মানে বাংলাদেশের ঢাকায় প্রায় দেড় দুই কোটির মতো মানুষ বাস করে, কিন্তু কাতার একটা দেশ হইয়া কাতারে মাত্র তিরিশ লাখ মানুষ বাস করে। মানে সব মিলাইয়া তিরিশ বত্রিশ লাখ মানুষ বাস করে। এর মধ্যে কাতারি মানে কাতার লোকাল নাগরিক যারা, তারা মাত্র তিন লাখ, তিন চার লাখ এরকম। মানে কাতারের জনসংখ্যা খুবই কম। আর কাতারের মানচিত্রের দেখা যায় যে অনেক বড় একটা অংশ খালি এখনো, মানে যেখানে মূলত বাড়িঘর এখনো তেমন একটা নির্মাণ হয় নাই বা কাতারিরাও বেশি একটা থাকে না। আর কাতার একটা ডেভেলপিং দেশ, মানে খুবই বিজি একটা দেশ, প্রতিনিয়ত এখানে কাজ চলছে, আগামীতেও কাজ চলবে, উন্নয়ন চলবে, উন্নয়ন চলতেছে, উন্নয়ন একবারে শেষ হয়ে যায় নাই। তবে কাতারে যেহেতু কাতারের নাগরিকের সংখ্যা কম আর আজনবির সংখ্যাই বেশি, মানে অন্যান্য দেশের মানুষই বেশি, প্রায় সাতাইশ লাখের মতো, যার কারণে মূলত এখানে কাজ কামের ভিতরে মানে কাজ কামের যে দিকটা সেটা মূলত বিদেশিরাই আইসা কোম্পানি খুলতে আছে কোনো কাতারি আন্ডারে, এবং কাজগুলা তারাই পরিচালনা করতে আছে, যার কারণে এখানে দুর্নীতির ব্যাপারটা সেটা অন্যান্য দেশের মধ্যেই মানুষরা মানুষরাই দুর্নীতি করে, এটার মধ্যে কাতারিদের বড় একটা হাত নাই।
তবে তারপরেও কাতারে অনেক নিয়মকানুন করছে যাতে মানুষ এসব প্রতারিত না হয়। কাতারের লেবার মিনিস্ট্রি লেবারদের জন্য বা ওয়ার্কারদের জন্য বা কাতারে যেই প্রফেশনে কাজ করে সবার জন্য কিছু কঠোর নিয়ম রাখছে, যাতে একজন আরেকজনের সাথে প্রতারিত না করতে পারে বা প্রতারণা করলেও যাতে পার না পাওয়া যায়। তবে আমরা সবাই জানি মোটামুটি যে প্রতারকদের একটা উসুলই আছে যে যত কঠোর দেশই হোক না কেন, যত সুন্দর দেশই হোক না কেন, তারা আসলে প্রতারণা করবেই। তবে কাতারের দিক দিয়ে দেখতে গেলে কাতার দেশটাকে খুবই সুন্দরভাবে সাজাইছে। কাতারে অনেক সুন্দর সুন্দর এলাকা তৈরি করছে, যেগুলা দেখলে আপনার মন পুরা মুগ্ধ হয়ে যাইব। আপনার কাছে মনে হইব যে এটা একটা রূপকথার জগৎ। আর এই দিকটা শুধু অবকাঠামোর দিক দিয়েই কাতারের প্রায় পঞ্চাশ পার্সেন্ট নাগরিকের কাছে আপনার একটা প্যালেস আছে, মানে রাজপ্রাসাদের মতো একটা ঘর আছে। কাতারের বেশিরভাগ নাগরিকই তাদের সরকারি কাজে ব্যস্ত থাকে বা সরকারি সেক্টরে কাজ করে তারা। আর পলিটিক্যাল দিক দিয়ে যদি বলতে চাই, কাতারে আসলে পলিটিক্যাল দিক দিয়ে অত আফরাতাফরি নাই, শুধু তারা বর্তমানে অন্য দেশের যে পলিটিক্যাল সমস্যা আছে সেখানে নাক গলাতে ব্যস্ত। তাদের দেশে অত বেশি ভেজাল নাই যে এই লিগ ওই লিগ। আর কাতারে আন্তর্জাতিক দিক দিয়ে, আন্তর্জাতিক কূটনীতিক পলিটিক্যাল দিক দিয়ে কাতার একটু স্ট্রংই আছে। ব্যাপারটা এই পর্যায়ে গেছে যে কাতার হামলারও শিকার হয়েছে দুই একবার দুই হাজার পঁচিশ সালে, যারা আছেন তারা অবশ্যই জানেন। তো এই ছিল আমার কাতারের সম্পর্কে ছোট্ট একটা ধারণা, যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।